ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, মুর্দা কলব জিন্দা হয়ে যাবে, রহমান নামের উসিলায় গুনাহ মাফ হয়ে যাবে, রাজ্জাক নামের উসিলায় আল্লাহ পাক রিজিকে বরকত দিয়ে থাকবেন। বিপদ হতে পারে, বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবেন। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? তো যারা মরবেন জান্নাতের বাগানে বসবেন, যারা মরবেন না তারা চলে গেলে আমার কোনো দুঃখ। তা আমরা কে কে মরবো আর কে কে মরবো না? সবাই মরবো? সবাই মরণের পক্ষে আছি? ঘোষণা কার? বাবা দি পাঁচ আঙ্গুল উড়াইছে, কে লাগিয়া মরতাম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। একদিন আগে আর পরে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে অলি আল্লাহর মরণ নাই, যেমন আছে তেমনই থাকবে। ওই অলি আল্লাহ হয়ে যান, দেখবেন দুনিয়াতে যেমন বাদশাগিরি করছেন, কবর গেল সেই কবরটা মধ্যে বাদশাগিরি করতে পারবেন। আব্দুল হামিদকে কেউ চিনত না। আজকে লক্ষ লক্ষ মানুষ কেন কান্দে? কারণ তিনি সেই কাজ করে গিয়েছেন, যার কারণ তিনার জন্য পাগল। আর আল্লাহকে পাগল না হইয়া কি করবি? আরে তার কাছে আইলে তো আমি আল্লাহর রহমত পাওয়া যায়। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ইন্না নিশ্চয় করিব মানে নিকট, মুহসিন বান্দাদের নিকটবর্তী গেলেই রহমত আল্লাহর পাওয়া যায়। সেই রহমত আমাদের দরকার আছে কি নাই? এই জন্য ইসমে জাত একটু জিকির, আল্লাহ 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 আল্লাহ, জবান জবান, একটু থামেন, একটু থামেন, খারাপ লাগতেছে। জিকির শব্দ অর্থ হইল স্মরণ করা। জিকির শব্দ অর্থ কি? তো আম্বিয়া কাদেরকে বলা হয় বলেন তো, উত্তর দেন, আম্বিয়া কাদেরকে বলা হয়? নবীদেরকে। এই তো বুঝে, নবীদের স্মরণের দ্বারা ইবাদত হয়ে যায়। নবীদের স্মরণের দ্বারা ওয়া জিকির সালিহিনা কাফফারা। তাহলে জিকির শব্দ অর্থ হইল স্মরণ, স্মরণ করা। আর সলিহিন কারা জানেননি? আল্লাহর অলিরা। তাহলে অলি আল্লাহদের স্মরণের দ্বারা আমাদের গুনাহটা কাফফারা হয়ে যায়, অতীতের গুনাহ মাফ হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? এখন আসেন, কথা বুঝবেন। এরপর যদি ওয়াজ করি, জিকির করি, শান্তি লাগবো, শিরকের বেদাতের গন্ধ আসবে না। তাহলে আমরা এখানে জিকির করতেছি কার? এ আল্লাহর জিকির করতে গিয়ে নবীর শান, নবীকে স্মরণ করা হয়। আল্লাহর জিকিরে নবীকে, নবীর শানকে বলা হয়, নবীর প্রশংসা করা হয়। তাহলে আল্লাহকে যারা স্মরণ করবে, এটা কিন্তু আমলে পরিণত হয়ে যায়, ঠিক কিনা? আবার নবীকে যারা স্মরণ করবে, এটা কি হয়ে যায়? আমল হয়ে যায়। ওই যে বলেছিলাম। আর অলি আল্লাহকে যারা স্মরণ করবে, এটা কাফফারা হয়ে যায়। তাহলে একের ভিতরে কয়টা গুণ আছে আরো?
তিনটা গুণ আছে। একের ভিতরে কয়টা গুণ? তিনটা গুণ। এই জন্য আল্লাহ আল্লাহ জিকিরের ভিতরে রসুলের শানও বলা যাবে, ওলি আল্লাহর শানও বলা যাবে, তবে এটা শৃঙ্খলা ঠিক রেখা। অনেকে এরকম করে কি করে না, না এগুলো করা যাবে না। আল্লাহর নামের দ্বারা যদি বিকৃত হয়ে যায়, যে অর্থ যে শানটা বুঝবো না, তাহলে না বুঝলে এটা হলে বেকার করবে, এটা এক পর্যায়ে বেদাত হয়ে যাবে, এটা খারাপের দিকে চলে যাবে। তাহলে খুব আদবের সাথে মগবাজার হুজুর কুলা বলতেন যে আল্লাহ আল্লাহ শব্দটা খুব সুন্দর করে বলতে হবে। আর কেউ যদি দাঁড়িয়ে যায়, কেউ যদি দাঁড়িয়ে জিকির করে তাকে বাধা দেওয়া যাবে না, কারণ বুঝতে হবে তার মাঝে একটা তাসির, একটা হাল চলে আসছে, জজবা চলে আসছে, প্রেম ভালোবাসা চলে আসছে, কারণ সে তার জ্বালাটা বুঝে। আপনি ওই জায়গায় ডুব দিতে পারেন নাই, আপনি সে জ্বালা বুঝেন নাই, চোখ দিয়া পানি হয় না, দাঁড়াইতে পারেন না। তো এই জন্য যদি কেউ দাঁড়াইতে চায় তার বাধা দেওয়া যাবে না। আর অনেকে আছে নাইচা ফাইল্লা উজু নাই কিছু নাই, মালা টালা লাগায়া কি যে একটা অবস্থা। এই জন্য দেখছি ইউটিউবের মধ্যে সার্চ দিলে <laughs> এটা তো আছেই, কি কয় বিড়ি বাবা, ভাই বিড়ি বাবা, টাইগার বাবা, এরকম কইতে কইতে ইউটিউবের মধ্যে পাওয়া যায়, বাবার অভাব নাই। কিন্তু ওই বাবার গিয়ে খবর দেন উজু কইরা পানি ইলো না, প্রস্রাব কইরা পানি ইলো না, নামাজও পড়ে না। কিন্তু মগবাজার দরবার শরীফের হুজুর কাবলা যে নিজের প্রশংসা যে নও, তিনি সব সময় শরীয়তের উপর অটল ছিলেন। তিনি নিজেও নামাজ পড়তেন, আমল করতেন এবং ভক্ত মুরিদানদেরকে বলতেন আগে নামাজ তারপরে খাবার। কেন? এই আমলের তাসির যার মাঝে আছে তাকে শয়তান কখনো পথভ্রষ্ট করতে পারে? তাহলে আমরা বুঝতে পারলাম পরিষ্কার। তাহলে জিকির করবেন ইনশাআল্লাহ। তাহলে মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে একটু জিকির করেন। আল্লাহ।